দূষণ মুক্ত শহর হিসেবে মেট্রো শহরের তালিকায় বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে কলকাতা। এ খবর সামাজিক মাধ্যমে শেয়ারও করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, যা দেখে খুশি অনেকেই। তবে পরিবেশবিদদের একাংশের মতে সাময়িকভাবে কলকাতা দূষণ মুক্তিতে ভালো জায়গায় যেতে পারে, কিন্তু সারা বছরের তথ্য দেখলে বোঝা যাবে কলকাতার কি করুণ দশা। চিকিৎসক মহলের অনেকেও এই বিষয়টি পুরোপুরি মেনে নিতে পারছেন না। বলছেন, কয়েকদিনের জন্য দূষণ মুক্তির তালিকায় শীর্ষস্থানে থাকলেও কলকাতার সামগ্রিক অবস্থা ততটা ভালো নয়। অনেক মানুষ দূষণজনিত কারণে অসুস্থ হয়ে চিকিৎসা করাতে আসেন। তবে যদি কলকাতা এই জায়গা ধরে রাখতে পারে, তবে সেটা সত্যিই কলকাতাবাসীর জন্য সুখবর। পরিবেশবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ দূষণ মুক্তির এই দাবিকে তীব্রভাবে সমালোচনা করেছেন। তিনি ঠিক কি কি বললেন শুনে নেব এই প্রতিবেদনে।
সম্প্রতি একটা সমীক্ষা বিশেষভাবে আলোড়ন ফেলেছে আমাদের সমাজে। সেই সমীক্ষাটা হলো IIT Delhi, Indian Institute of Technology Delhi, এই সার্ভেটা করেছে যে এয়ার পলিউশনের উপর Kolkata is the second best in the world. অর্থাৎ পৃথিবীর সমস্ত যে মহানগরগুলো আছে তার মধ্যে কলকাতা দ্বিতীয় নগর যেখানে বায়ু দূষণ সবচেয়ে কম। অন্যান্য মহানগর যেমন আমেরিকা বলুন, নিউ ইয়র্ক, লন্ডন, বেজিং, এসবকে ছাড়িয়ে কলকাতা এখন 2 নম্বরে। অর্থাৎ কলকাতার বায়ু দূষণ, বিশেষ করে শ্বাসবাহিত ধূলিকণার পরিমাণ এতটাই কমে গেছে যে কলকাতা এখন সবথেকে শীর্ষে দ্বিতীয় নম্বরে আছে। কিন্তু আমি এই বিষয়ে একটা বলতে চাই যে সমীক্ষা যদিও পরিবেশ বিজ্ঞানীরা করেছেন, কিন্তু যে কোনো দেশে বা যে কোনো শহরে স্বাস্থ্য কেমন আছে সেটা নির্ভর করে এক ঘন্টার উপর নয়, একদিনের উপর নয়, এক মাসের উপর নয়। যদিও আমাদের এই বায়ু দূষণ, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 24 ঘন্টা হিসেবে হয়, 8 ঘন্টা হিসেবে হয়, মান্থলি হয়, আবার অ্যানুয়ালি হয়, সারা বছরের উপর হয়। তো একটা শহরের দূষণ মাত্রা কত এবং সেখানে শহরের জনগণের, নাগরিকদের হেলথ রিস্ক কতটা, পাবলিক হেলথ হ্যাজার্ডস কতটা, কতটা কম হবে, দূষণ যত কম হবে পাবলিক হেলথ হ্যাজার্ডস ততটা কমে যাবে, অর্থাৎ মানুষের আয়ু বাড়বে। আর দূষণ যত বেশি হবে, বায়ু দূষণ, তাতে মানুষের আয়ু কমবে।
তো আমাদের মর্টালিটি রেটটা ডিপেন্ড করে এয়ার পলিউশনের উপর। তার জন্য এখন এয়ার কোয়ালিটি ইন্ডেক্স না বলে বলা হয় AQLI, air quality living index. অর্থাৎ মানুষের স্বাস্থ্যের সাথে বায়ু দূষণ সরাসরিভাবে যুক্ত। আর যদি সত্যি কলকাতা লন্ডনের থেকে ভালো হয়ে যায়, তাহলে কলকাতার জনস্বাস্থ্য অনেক ভালো হয়ে যাওয়া উচিত। কিন্তু আমাদের এই আশার আলো দেখালেও আমাদের মনে একটা সংশয় থেকে যাচ্ছে, সেটা হলো যে এই জানুয়ারি মাসে কলকাতার PM 2.5 অর্থাৎ পার্টিকুলেট ম্যাটার 2.5 মাইক্রোমিটার সাইজে এর দূষণটা ছিল 294 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে, 294 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে ছিল, যেখানে থাকা উচিত বিশ্ব স্বাস্থ্য সংস্থা হিসেবে safe limit maximum to maximum 15 microgram প্রতি ঘনমিটারে। অর্থাৎ একটা লোক যদি রাস্তায় থাকে, সে যদি 8 ঘন্টা অনেক বেশি দূষিত হাওয়ার মধ্যে থাকে, যেটা 15 মাইক্রোগ্রামের উপরে, তাহলে তার শ্বাসকষ্ট হতে বাধ্য, তার শরীরে নানান রকম প্রবলেম হতে বাধ্য এবং তার ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে ব্লাড সুগার সব কিছুই এফেক্ট করবে। তো সেটা হচ্ছে 15 মাইক্রোগ্রাম থাকা উচিত 24 ঘন্টা হিসেবে। সেখানে ছিল 9 তারিখে, 9 জানুয়ারি, আজ থেকে ঠিক 4 মাস আগে এর দূষণ মাত্রা ছিল, সেটা ছিল 294, যেটা এখন পরিবেশ বিজ্ঞানীরা বলছে কলকাতার দূষণ মাত্রা 18-তে নেমে গেছে। এখন কি হয়েছে বলি শুনুন। সেটা হচ্ছে যে মে মাসের এই সমীক্ষা, মে মাসে আমি জানতে পারলাম যারা করেছে তারা মে মাসে পুরোটা অ্যাভারেজ নিয়েছে কিনা যায় না, যদি শেষের দিকে অ্যাভারেজ নিয়ে থাকে শেষ 15 দিনে, তাহলে এই শেষ 15 দিনে মে মাসে বৃষ্টিপাত হয়েছে, এতটা গরম ছিল না, মডারেট ক্লাইমেট ছিল এবং রেমাল সাইক্লোন, যেটা ঝড় বা যেটা আমরাকে বলছি রেমাল নাম দিয়ে আমাদের যে ঘূর্ণিঝড় হয়েছিল, সেটা সমস্ত কলকাতার উপর আছড়ে না পড়লেও কলকাতার উপর দিয়ে গেছে এবং যত পাতার উপর ধুলো জমেছিল সমস্ত পরিষ্কার করে উড়িয়ে নিয়ে গেছে।
যেমন ধুলোটাকে উড়িয়ে নিয়ে গেছে, তারপর যেটা বৃষ্টিপাত হয়েছিল, বৃষ্টির জল একটা স্প্রিংকলারের কাজ করেছে, ওয়াটার স্প্রিংকলারের কাজ করেছে। বৃষ্টির জলটা পাতার পত্ররন্ধ্রগুলো, যে ছিদ্রগুলো, সেটাকে ধুয়ে সাফ করে দিয়েছে। তাহলে ধুলো পরিষ্কার হলো, ধুয়ে সাফ হলো এবং ক্লাইমেট কন্ডিশনটা মডারেট ছিল, উইন্ড ভেলোসিটি অর্থাৎ বাতাসের গতি ভালো ছিল। তার ফলে এই যে মেট্রোলজিক্যাল এফেক্ট, ক্লাইমেট চেঞ্জ বলুন বা যাই বলুন, যেটা জলবায়ুর যেটা অবস্থা ছিল কলকাতার, সেটাও এতটাই ভালো ছিল যে সেই সময় পলিউশন 18-তে নেমে গেছিলো PM 2.5 শেষের কয়েকদিনে। কিন্তু তার মানে এই নয় যে কলকাতার দূষণ কমে গেছে। আমরা এটা আনন্দ সংবাদ, যদি সত্যি কলকাতার দূষণ এতটাই কমে যায় এবং পৃথিবীর মধ্যে আমরা দূষণ নিয়ন্ত্রণে যদি দ্বিতীয় নম্বরে থাকি, তাহলে এর থেকে বড় ভালো জিনিস আর কিছু হতে পারে না। কলকাতার নাগরিকদের কাছে একটা বিরাট আশীর্বাদ। কিন্তু সেটা হলো কি না বোঝা যাবে এই আগামী সেপ্টেম্বরে, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অর্থাৎ 4 মাস বাদে, 3-4 মাস বাদে সেপ্টেম্বরে পুজোর ঠিক আগে থেকে আরম্ভ হয় দূষণ বাড়া এবং আস্তে আস্তে বাড়তে থাকে এবং এটা ফেব্রুয়ারি মাস অবধি চলে। September, October, November, December, January, February, 6 মাস দূষণ বাড়ে। আর এদিকে 6 মাস দূষণ কমে। বর্ষাকালে দূষণ কমে, গ্রীষ্মকালে কমে। তো আমার যেটা খটকা লাগছে সেটা হচ্ছে আজ থেকে 4 মাস আগে যেখানে ছিল 294, সেখানে কি এমন ম্যাজিক হলো, কি এমন মিরাকেল হলো যে দূষণ মাত্রা 294 থেকে 18-তে নেমে গেল। আর একটা যেটা আমার খারাপ লাগছে সেটা হচ্ছে আজকে যদি আমি দূষণ দেখি, আজকে কলকাতার দূষণ মাত্রা হচ্ছে 60 মাইক্রোগ্রাম বা কোনো কোনো জায়গা আছে 70 মাইক্রোগ্রাম, যেটা থাকা উচিত 15 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সেফ লিমিট। তো সেফ লিমিটের 4 গুণ বেশি আছে, 4 থেকে 5 গুণ বেশি আছে কলকাতার আজকের দূষণ। অর্থাৎ এই 14 তারিখ 15 তারিখের দূষণ যদি দেখেন তাহলে আপনি দেখবেন যে 4 থেকে 5 গুণ বেশি। কিন্তু আবার যদি বৃষ্টি হয় তাহলে এই দূষণটা কমে যাবে, কিন্তু এই মুহূর্তে 4 থেকে 5 গুণ বেশি আছে এই গরমকালে। গরমকালে কি হয়, শীতকালের তুলনায় দূষণ অনেক কম থাকে। গরমকালে মাটির তলাটা, আমাদের সারফেস গরম থাকে মাটির ওপরটা, তার ফলে যে নক্সিয়াস ফিউম সেটা নিচে সেটেল হতে পারে না, ওটা গরম হাওয়ার জন্য উপর দিকে উঠে যায়। ওপরে উঠে গেলে কি হয়, ম্যান হাইটের উপরে যদি চলে যায় 10 ফিট ওপরে, তাহলে আমাদের যে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স মেশিন যেখানে বসানো আছে সেখানে দূষণ মাত্রা কম শো হবে, তাই জন্য দূষণ মাত্রা কম দেখিয়েছে। অর্থাৎ যেভাবে গরমকালে তাপমাত্রার ফলে ইভাপোরেশন হয় ওপর দিকে নক্সিয়াস ফিউম, তো সেখানে আমাদের বায়ুমণ্ডলে দূষণ মাত্রা কম শো হয়। এবার দেখা যাচ্ছে যে আমরা কতটা দূষণ নিয়ন্ত্রণে কাজ করছি। কলকাতা মহানগরীর কথা যদি ধরেন, দু চারটে স্প্রিংকলার আছে, জল ছিটিয়ে যেটাকে পরিষ্কার করা হয়, ধুলোগুলোকে সেটেল করা হয়, অথবা গাছ ফাছ যদি ধোয়ার কাজে লাগে, যদিও গাছগুলোকে ধোয়া উচিত, গাছের পাতাগুলোকে, যেটা রেনফল কাজ করেছে, প্রকৃতি কাজ করেছে, নেচার কাজ করেছে, সেটা গাছের পাতাগুলো অন্তত মাসে একবার ধুয়ে দেওয়া উচিত ওই গাড়ি নিয়ে গিয়ে স্প্রিংকলার, সেটা আমাদের দু চারটে আছে। আর 250-300 ব্যাটারি অপারেটেড গাড়ি আছে, আরও 103 কম্প্রেস ন্যাচারাল গ্যাস CNG গাড়ি আছে। কিন্তু যেখানে গাড়ির সংখ্যা প্রায় 30 লক্ষ, সেখানে এই 400-500 গাড়ি যেগুলো বিকল্প জ্বালানিতে চলে, সেটা এমন কিছু দূষণ কমাতে পারবে না। আর কলকাতার রাস্তা আমরা জানি 10,000 উনুন জ্বলে খাবারের দোকানে, এগুলোকে বন্ধ করা উচিত। তো আমরা টেকনোলজিক্যালি কতটা কন্ট্রোল করতে পারছি দেখতে হবে, খালি প্রকৃতির উপর ছেড়ে দিলে হবে না। প্রকৃতি কখন বৃষ্টিপাত করবে, কখন হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে, তবে দূষণ কম হবে, তবে আমরা খুব খুশি হয়ে লাফাবো আমাদের দূষণ কমে গেছে, সেটা না। সারা বছর কি দূষণ থাকছে, অর্থাৎ এই মুহূর্তে যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে প্রতিদিন 15 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে PM particulate matter 2.5 এর থাকা উচিত, সেটা এখন আজকের দিনে আছে 60-70 মাইক্রোগ্রাম, অর্থাৎ প্রায় 4 টাইমস বেশি আছে, 4 to 5 Times. আর যেটা সারা বছরে থাকা উচিত সেটা 5 মাইক্রোগ্রাম থাকা উচিত PM 2.5, সেটা আমাদের কোনোভাবেই 40-এর নিচে আমরা নামাতে পারছি না। শীতকালে এটা 300 চালিয়ে যায়। তো আমাদের দেখি 6 মাস, ধরুন সেপ্টেম্বর থেকে ওই ফেব্রুয়ারি অবধি, September, October, November, December, January, February, এটা সেপ্টেম্বর থেকে বাড়তে থাকে দূষণ, জানুয়ারিতে পিকে চলে যায়, আবার ফেব্রুয়ারির পর থেকে মার্চ থেকে আবার কমতে আরম্ভ করে। তো সারা বছরের অ্যাভারেজ নিতে হবে, সারা বছর কলকাতার নাগরিক কী অবস্থার মধ্যে কাটাচ্ছে। তো এটাকেই বলে অ্যানুয়াল অ্যাভারেজ AQI। এই অ্যানুয়াল অ্যাভারেজ দিয়ে একটা দেশের কি অবস্থা, একটা শহরের কি অবস্থা, তার জনস্বাস্থ্য কীরকম চলছে। কারণ আমি খোঁজ নিয়ে দেখলাম যে যতগুলো হসপিটাল আছে, নার্সিংহোম আছে, বেশিরভাগ বড় বড় হসপিটালে, সেখানে যদি দূষণ কমে যেত তাহলে যে পামোলজিস্টরা তারা বলতো যে আমাদের লাং ক্যান্সার কম হচ্ছে, বা যারা হার্ট স্পেশালিস্ট তারা বলতো হার্টের সমস্যা কম হচ্ছে, কিন্তু তারা বলছে ডে বাই ডে বেড়ে যাচ্ছে।
এখন যদি দূষণ কম হয় তাহলে জনস্বাস্থ্য ভালো হবে, বাড়বে না, এইভাবে হেলথ হ্যাজার্ডস বাড়বে না। তো আমি একটা পাবলিক হেলথ হ্যাজার্ডস নিয়ে 1999 সালে করেছিলাম, বায়ু দূষণের কারণে air pollution, public health hazards cause by air pollution করেছিলাম। তাতে 2005 সালে কোর্ট বলেছিল গাড়িতে সিএনজি নিয়ে আসতে হবে, এলপিজিতে লাগাতে হবে, কিন্তু এখনও পর্যন্ত এলপিজি এসে পৌঁছালো না। মানে এলপিজির যা চাহিদা, গাড়ি বেরিয়ে গেছে কিন্তু এলপিজির সাপ্লাই নেই। অর্থাৎ ডেলি 12,000 কেজি এলপিজি আসছে, কিন্তু আরও দরকার। তো গাড়ির লাইন পড়ে যাচ্ছে, 1 মাইল লাইন দাঁড়িয়ে যাচ্ছে এলপিজি ভরার জন্যে। তো আমাদের একটা স্টপ গ্যাপ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ক্যাসকেট সিস্টেমে, গাড়িতে নিয়ে এসে ট্যাঙ্কারের মতন ছোট একটা ক্যাসকেট, সেটা ডিট্যাচ করে দিয়ে সেখান থেকে ভরা হয়। তো সেখান থেকে ভরলে কী হয়, প্রেশারটা কম থাকে, অনেক সময় লেগে যায়। তো এখন যেটা দরকার, আন্ডারগ্রাউন্ড পাইপলাইন করে, গ্যাস পাইপলাইন করে, সেটা জমি জটের জন্য আটকে আছে, সেটা 19 বছর হয়ে গেল। দিল্লিতে 2005-এর আগে সিএনজি চলে এসছে, আমাদের 19 বছর হয়ে গেল, আমাদের এখানে এখনও সিএনজি আসেনি। যাই হোক, যেটা বলছিলাম, সিএনজি যদি আসে, এলপিজি যদি আসে, এবং এই যে আমাদের ওয়াটার স্প্রিংকলার যদি আরও বেশি করে বাড়ানো যায়, এবং সর্বোপরি যদি কলকাতায় 1.5 কোটি লোকের জন্যে অন্তত 10 কোটি গাছ লাগানো যায়, কারণ বিজ্ঞান বলছে প্রতি জন পিছু, অর্থাৎ প্রতি মানুষ পিছু 7টা গাছ প্রয়োজন আছে। আমাদের যদি অক্সিজেন নিতে হয়, আমাদের ইকোলজিক্যাল ব্যালেন্স, পরিবেশের ভারসাম্য যদি ঠিক রাখতে হবে, 7টা গাছ প্রতি মানুষ পিছু লাগে। কিন্তু আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের এখানে 1.5 কোটি জনসংখ্যা আর 30 লক্ষ গাড়ি, তার জন্যে মাত্র 1 লক্ষ গাছ আছে। মানে আমাদের হিসেবে আছে 50,000, আপনি তর্কের খাতিরে ধরলাম 1 লক্ষ গাছ, তাহলে এটা 0.0006%, মানে শূন্যর নিচে, কোনো পার্সেন্টেজই আসছে না। তো এইটা দেখতে হবে, যাতে মেয়র বলেছেন, মাননীয় মেয়র বলেছেন, একটা প্লেজ নিয়েছেন উনি যে এই বছরে 1 কোটি গাছ লাগাবে। যদি সত্যি 1 কোটি গাছ লাগাতে পারা যায় এবং যদি বিকল্প জ্বালানিতে গাড়ি চালানো যায়, পুরনো পেট্রোল ডিজেল গাড়ি বাদ দেওয়া যায় এবং রাস্তায় ওই যে কয়লা চালিত উনুনগুলোকে অপসারণ করা যায়, তাহলে কিন্তু কলকাতা আরও দূষণ কমবে। কিন্তু আমার সন্দেহ, ওই দূষণটা সত্যি কি কলকাতা দ্বিতীয় মহানগরীতে যাবে যে দূষণ নিয়ন্ত্রণে, সেটা আমার সন্দেহ রইল। কারণ ওই দূষণটা কমাতে গেলে 15 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে PM 2.5কে নামাতে হবে, যেটা আমি এখন বুঝতে পারছি না সেটা কিভাবে নামবে।
এইটুকুই আপনাদের কাছে বক্তব্য রাখলাম, বাকি আপনারা বিচার করবেন কতটা ঠিক আর কতটা ভুল। ধন্যবাদ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।